নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মঙ্গলের সঞ্চার নিয়ে। কর্কট রাশিতে মঙ্গল গ্রহ প্রবেশ করবেন এপ্রিল মাসের 3 তারিখে। তিনি নিচস্থ ক্ষেত্রে প্রবেশ করবেন। এই ক্ষেত্রে তিনি দুর্বল থাকেন এবং এই নিচস্থ অবস্থায় প্রবেশ করবার সঙ্গে সঙ্গে রাশিচক্রের যে এনার্জি লেভেল, সেখানেও কিন্তু একটা পরিবর্তন আমরা দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব ধনুরাশির বিষয়ে। ধনুর ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশপতি মঙ্গল, তিনি কিন্তু অষ্টমে নিচস্থ হচ্ছেন। এই ক্ষেত্রে একদিকে যেমন পঞ্চমপতি অষ্টমে যাচ্ছেন, ঠিক তেমনভাবেই দ্বাদশপতি অষ্টমে যাওয়ার জন্য বিপরীত রাজযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে বিপরীত রাজযোগ আমরা প্র্যাকটিস করতে দেখেছি, এটা জেনারেলি 30+ এজে অ্যাক্টিভেটেড হতে দেখতে পাওয়া যায় এবং যাদের বয়স 30-এর ওপরে, 30, 35 তার বেশি যাদের বয়স, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিপরীত রাজযোগ এফেক্টিভ রেজাল্ট দেবে। প্রাপ্তি যোগ বাড়বে, কিছু ব্যয় এবং তার ফলে কিছু আর্নিং। ধরুন আপনি একটা খুব বড় লোন পাওয়ার চিন্তা করছেন, এই লোনটা পেয়ে আপনার ব্যবসাটাকে বেশ বড়সড় করে তুলবেন, এরকম একটা মেন্টালিটি আপনার মধ্যে কাজ করছে। সেই সমস্ত ক্ষেত্রে আপনার কিন্তু বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজেকে ইমপ্রুভ করে তুলবার চিন্তা চেষ্টা এটা করতে পারবেন আপনি। তবে সাধারণভাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের ইমিউনিটি, অনাক্রম্যতা শক্তি কিছুটা দুর্বল থাকবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছু সমস্যা তৈরি হতে পারে। অনৈতিক সমস্ত কার্যাবলী থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নিজের বিলাসিতার কারণে ব্যয় বাড়তে পারে। দ্বিতীয়ত, নিজের কোনো অ্যাডিকশনের কারণে ব্যয় বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রেও ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, দ্বাদশপতি পঞ্চমপতি মঙ্গল তিনি অষ্টমে রয়েছেন। পঞ্চমপতি অষ্টমে থাকলেই প্রেমিক প্রেমিকার মধ্যে যৌনতা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়, কিন্তু এই ধরনের অ্যাটাচমেন্ট সেটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার কারণে ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাহন সংক্রান্ত কোনো ডিসিশন অবশ্যই আপনি নিতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি অল্প বিস্তর বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে তার সঙ্গে সঙ্গে ঝামেলায় জড়িয়ে যাওয়া, প্রতিপক্ষের দ্বারা অপযশের শিকার হওয়া ইত্যাদির সংযোগ কিন্তু রয়েছে। মান সম্মান বজায় রাখার জন্য আপনাকে অবশ্যই সচেষ্ট হতে হবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক প্রতিকূলতা, সেখান থেকে দূরে সরে থাকার সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। মঙ্গল গ্রহ অষ্টমে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাই কিংবা বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনার জীবনের গোপন কোনো তথ্য, গোপনীয় কোনো বিষয় সেটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাড়ি পরিবর্তনের সুযোগ সংযোগ সৃষ্টি হতে পারে। টাকা পয়সা রাখার ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা রয়েছে এবং যত ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট বাড়িতে রয়েছে সেগুলো হঠাৎ করেই গণ্ডগোল করতে শুরু করতে পারে এবং তার ফলে আপনার জীবন কিছুটা ব্যতিব্যস্ত হয়ে পড়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। মা, বাবা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু যন্ত্রণা জটিলতার মধ্যে পড়তে পারেন। কখনো কখনো মানসিক অস্থিরতা আপনার পীড়ার কারণ হয়ে উঠতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে নতুন লোক আসার সংযোগ রয়েছে। বাড়ি পরিবর্তনের সুযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, এটার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বাক্যের উগ্রতা বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে কিন্তু আপনার দ্বিতীয় ভাবের উপর, আবার মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার একাদশ ভাবের উপরে থাকছে। এর ফলে কিন্তু অর্থনৈতিক উন্নতি, আয় বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা বাড়বে। পাওনা টাকা আদায় করবার সুযোগ এটা আসতে চলেছে। বাড়ি পরিবর্তন করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকমের অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। নিজেকে কিছুটা হলেও কন্ট্রোলড বিহেভিয়ারের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তানতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। রয়েছে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা। ধনুরাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বেশি যে দিকটিতে খেয়াল রাখতে হবে সেটি হলো ব্যয়, টাকা পয়সা অতিরিক্ত খরচ, সেটা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই অবশ্যই ধনুকে করতে হবে। বাড়িতে নতুন অতিথি আসতে পারেন, তার সঙ্গে কিছু একটা বিজনেস প্ল্যানিং সেটা কিন্তু অবশ্যই আপনি করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। সাকসেস রেট বাড়বে, রয়েছে রং ট্রিটমেন্টের সম্ভাবনা। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যেতে পারে, ইগনোর করবেন না। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। বাবা, মা, ভাই, বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে, অর্থাৎ আত্মীয় পরিজন, কুটুম্ব এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চবিদ্যার ক্ষেত্রে, অতি উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। ইলেকট্রনিক জিনিসপত্র টুকটাক খারাপ হতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ কিন্তু থাকছে না। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, ইনফ্যাক্ট বিদেশ যাত্রার পরিকল্পনাও করতে পারেন মূলা। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। কাজের সুযোগ আসবে, নতুন চাকরি, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক প্রেশার, এই দুটোই কিন্তু আসতে চলেছে। খরচের উপর নিয়ন্ত্রণ না রাখলে বেকায়দায় পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে অবশ্যই অবশ্যই নিজেকে দূরে সরিয়ে রাখুন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন পূর্বাষাঢ়া। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা যেতে পারে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে।
বাড়ি ঘর ইত্যাদির ক্ষেত্রে কিছু অশান্তি, অস্থিরতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জীবনে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসলেও ওভারকাম করতে পারবেন পূর্বাষাঢ়া। উচ্চবিদ্যায় সাফল্য লাভের সুযোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, ব্যবসা কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আগুন থেকে একটু সাবধানে থাকতেই হবে উত্তরাষাঢ়াকে। জমি, বাড়ি, জায়গা, ক্ষেত্র ইত্যাদি বন্টন করবার ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আরেকটু নজর রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়িতে নতুন অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে এবং নতুন কোনো সম্পর্কেও জড়িয়ে পড়তে পারেন উত্তরাষাঢ়া। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বিলাসিতার কারণে মাত্রাতিরিক্ত খরচ, তার কারণে ফাইন্যান্সিয়াল সেক্টরে টানাটানি পড়বার সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে একটু নিয়ন্ত্রণ অবশ্যই বজায় রাখতে হবে। ঠান্ডা লাগার কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, ধনু রাশি বা লগ্নের মানুষরা তাদের জন্য সবচেয়ে বড় প্রতিকার হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী রুদ্রাক্ষের সঙ্গে সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। সেই ক্ষেত্রে জীবনে উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি যাই আসুক না কেন, সেখান থেকে নিজেকে ওভারকাম করবার একটা সুযোগ, সেটা কিন্তু অবশ্যই আপনি প্রাপ্ত হবেন। নিজেকে আরেকটু বেটার জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেটা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে নিয়ন্ত্রিত, আরও নিয়ন্ত্রিত করার জন্য ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। প্রেম, ভালোবাসা, আগ্রহ, আকর্ষণ ইত্যাদিকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য ক্লিয়ার ক্রিস্টাল এবং রোজ কোয়ার্টজ ব্যবহার করতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। আসি আপনাদের প্রশ্নে। করেছেন সুবিনয় দত্ত, 19/1/2001, জন্ম সময় 8:56 AM, place of birth Chandannagar, Hooghly. আমি গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করেছিলাম লাস্ট 3 বছর ধরে। এই মাসে একটি সেন্ট্রাল গভর্নমেন্ট জব পেয়েছি, কনগ্র্যাচুলেশনস, মহারাষ্ট্রতে।
কিন্তু স্যালারিটা খুবই কম মুম্বাইয়ের মতো সিটিতে থাকার জন্য। এছাড়াও জয়েন করলে আমি হয়তো প্রিপারেশন কন্টিনিউ করতে পারবো না। প্লিজ এখানে ট্রান্সফার বা প্রমোশন খুব একটা ভালো নয়। আমাকে ওয়েস্ট বেঙ্গলে ফিরতে গেলে এক্সামে আবার বসতেই হবে। স্টেটে অনেক এক্সামের স্কোপ রয়েছে ইন ফিউচার, তাই বুঝতে পারছি না কি করা উচিত, আমার ক্যারিয়ার কীরকম যেতে পারে ইন ফিউচার, এই নিয়ে একটু বলে দিন। ইন ফিউচার আমার কি আরও কোনো গভর্নমেন্ট জবের স্কোপ আছে ভবিষ্যতে? Thank you. আপনার কুম্ভ লগ্ন এবং বৃশ্চিক রাশি, মঙ্গল নবমে অবস্থান করে রয়েছে, রবি বুধ এরা দ্বাদশে। সেই ক্ষেত্রে আপনি একটি সরকারি চাকরি পেয়েছেন এবং এটি গ্রহণ করা আপনার জন্য মুশকিল। এই ক্ষেত্রে আমি একটি কথাই বলবো, যে চাকরি আপনার পক্ষে গ্রহণ করা মুশকিল সেই চাকরির পরীক্ষা দেওয়াই এই চার্টে কিন্তু উচিত হয়নি। এই মুহূর্তে যেহেতু আপনি একটি সরকারি চাকরি পেয়েছেন, এটিতে না গেলে আপনি পরবর্তী ক্ষেত্রে সরকারি চাকরি নাও পেতে পারেন। রবি বুধ এই কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি দ্বাদশে হয়েছে, সেই ক্ষেত্রে সরকারি চাকরির সূত্রে দূর দেশে থাকা যাত্রা এটাই কিন্তু সম্ভব বা উচিত। রিস্ক আপনি অবশ্যই নিতে পারেন, এই চাকরিতে জয়েন না করে পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আত্মবিশ্বাস ধরে রাখা এটা কিন্তু বেশ কঠিন হতে দেখতে পাওয়া যাবে। আপনার দশাংশ কুণ্ডলী যদি আমরা দেখি, সেখানে সিংহ লগ্ন এবং কন্যা রাশি, দশমপতি অর্থাৎ শুক্র তিনি কিন্তু দ্বিতীয় নিচস্থ হয়েছেন, দ্বাদশপতির সঙ্গে যুক্ত হয়েছেন, অর্থাৎ শুক্র চন্দ্র একত্রে রয়েছে। তাই কর্মসূত্রে দূরদেশ যাওয়া এটা কিন্তু একদম পরিষ্কার এবং ক্লিয়ার। এরপরে যদি আমরা বিংশোত্তরী দশা সিস্টেমের ক্ষেত্রে যাই, সেই ক্ষেত্রে বুধের দশা মঙ্গলের অন্তর্দশা চলছে। কুম্ভলগ্নের মানুষদের ক্ষেত্রে বুধের দশা মঙ্গলের অন্তর্দশায় চাকরি প্রাপ্তি একদমই সঠিক। এই যোগ 2 সেপ্টেম্বর পর্যন্ত কন্টিনিউ করবে, তাই এই সময়ের মধ্যে চাকরি প্রাপ্তি আপনার হয়েছে এবং এই চাকরি প্রাপ্তির সূত্রে হয়তো আপনাকে দূরেই যেতে হবে। পরবর্তীকালে রিস্ক নেওয়ার ক্ষেত্রে প্রবল বিপদ রয়েছে, সেটা ভেবে বুঝে চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। ভালো থাকবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।